চট্টগ্রাম বড়পোল গরুর বাজারে ছোট ও মাঝারি গরু বেশি। কোরবানি ঈদকে সামনে রেখে চট্টগ্রামের হাটগুলো জমতে শুরু করেছে। ইতিমধ্যে হরদমে শুরু হয়েছে বেচাকেনা। বিশেষ করে নগরের এবার ছোট ও মাঝারি সাইজের গরুর চাহিদা বেশি রয়েছে। সেই দিক বিবেচনায় রেখে এবার ছোট ও মাঝারি সাইজের গরু আনা হয়েছে চট্টগ্রাম বড়পোল বাজারে। বাজার ঘিরে তাই পছন্দ গরু কিনতে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। হাট ব্যবস্থাপকদের দাবি, ক্রেতাদের জন্য গরু ক্রয়ে সব ধরনের সুযোগ সুবিধা রেখেছেন তারা।
সুযোগ সুবিধার জন্য বিহারি থেকে যেভাবে মানুষের খাইন বাড়া নিচ্ছে, সাগরিকা বাজার চল্লিশ হাজার টাকা পঞ্চাশ টাকা খাইন, অন্য অন্য বাজার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খাইন ভাড়াটা নিচ্ছে। আমরা বিহারি থেকে নিচ্ছি না, ওরা আমাদেরকে খুশি করে যা নিচ্ছে তা নিচ্ছি, কিন্তু আমরা যদি খাইনটা ভাড়া ওদের থেকে নিই, এটা গরুর উপর উঠতেছে, গরুর উপর ওঠার পর এটা কাস্টমার উপর উঠে যাচ্ছে। ওই জন্য আমরা খাইন ভাড়াটা ওদের সুযোগ সুবিধা দিচ্ছি।
আচ্ছা,
অফার তো দেওয়া যায় যদি এটা চিড়িয়া বাজার আজীবনের জন্য বরাদ্দ, তারপর বিবিরহাট আজীবনের বরাদ্দ, মসজিদটা এক আজীবনের জন্য। কিন্তু আমাদের একটা বছরে একবার, বছরে একবার অস্থায়ীর জন্য কয়েকদিনের জন্য। এখানে আমাদের এমন কিছু না দেওয়ার মতন সুযোগ নাই, কিন্তু একটা সুযোগ আছে, মানুষের নিরাপত্তাটা দিতে পারবো, এটাই হলো সবচেয়ে বড়।
কি মনে হয়?
ক্রেতা তো জনপ্রিয়তা আমাদের তরুণ প্রজন্ম যেভাবে গরু আসার আসার প্যান্ডেল করার থেকে যেভাবে তরুণ প্রজন্ম আসতেছে, চার পাঁচজন নিয়ে নিয়ে আসতেছে, পরিবার নিয়ে ঢুকছে, এখানে আসতেছে, ছেলে মেয়ে নিয়ে আসতেছে, দেখতেছে, তার থেকে সুযোগ সুবিধা আর অন্য অন্য বাজারে নাই, এখানে যে সুযোগটা পাচ্ছে।
ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ক্রেতাদের তো বললাম তো আমরা ওইটাই তো বললাম, মানে বিহারিদেরকে যে সুযোগটা দিচ্ছি আমরা খাইন ভাড়াটা নিচ্ছি না।
না বুঝছি, এখানে আসার জন্য
আসার জন্য ক্রেতারা আসার জন্য আমরা প্রচুর পরিমাণ মাইকের অ্যারেঞ্জমেন্ট করছি, প্রচার প্রচারের জন্য করছি। আমরা চাচ্ছি অতি উৎসাহ নিয়ে আসুক। হ্যাঁ।
আচ্ছা, ক্রেতা কেমন দেখতেছেন?
ক্রেতা তো আসলে আমরা ঘুরলে দেখবেন কি পরিমাণ মানুষ আসতে যাচ্ছে, প্রচুর।
প্রচুর মানুষ দেখছে।
আমরা এখানে একটা দুটো গেট না, আমরা দশটা গেট আছে, বিভিন্ন গেটে ঢুকতে বাইরেছে। আর আমাদের সবচেয়ে গরুগুলো আনলোড করার জন্য আমাদের একটা ওখানে চায়না পর্যট আছে, ওইখানে আরেকটা কেন বন্দর গেট আছে, ওখানে আনলোড করার জন্য এখানে প্রচুর পরিমাণে আমরা জায়গা রাখছি।
ক্রেতারা বলছেন, হাটের পরিবেশ ভালো, ছোট ও মাঝারি সাইজের গরু বেশি, তবে দাম একটু বেশি চাওয়া হচ্ছে বলে জানান তারা। হালিশহর থানাধীন চট্টগ্রামের বড়পোল গরুর বাজার বড়পোল মোড়ে অবস্থিত। হাট সংশ্লিষ্টরা জানান, প্রায় দুই কিলোমিটার জুড়ে লম্বায় এবার বসেছে বাজার। এছাড়াও অকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে এখানে সার্বক্ষণিক সিসিটিভির ব্যবস্থা রাখা হয়েছে। বরফুলের এই হাট অস্থায়ীভাবে চসিকের অনুমোদন নিয়ে বসেছে এবার সহ গত পাঁচ বছর। দাম ও পছন্দের গরু ক্রয়ের দিক থেকে ধীরে ধীরে জনপ্রিয়তা পেয়েছে বড়পোল গরুর বাজার। বিশেষ করে এই এলাকায় আর কোনো হাট না থাকায় আগ্রাবাদ, হালিশহর, সিডিএ আবাসিক এলাকা সহ পাশের এলাকাবাসীদের কুরবানি পশু ক্রয়ে ভরসমান নাম বড়পোল গরুর বাজার। এবার প্রায় পাঁচ হাজার গরু বিক্রি আশা কথা জানিয়েছেন হাট ব্যবস্থাপকরা। এছাড়াও বড় গরুর দিক থেকে দশ লক্ষ টাকা থেকে শুরু করে নিম্ন পঞ্চাশ হাজার টাকা গরু পাওয়া যাবে এই হাটে।